যে যেখানে আছেন ভালো আছেন। প্রথমত আমি এখানে একটা পেটিকোট কাটবো। পেটিকোটের মাপটা নিয়েছি কোমর কোমর নিয়েছি বিশ কি চব্বিশ ইঞ্চির মতন। চব্বিশকে ভাগ করলে ছয় ইঞ্চি আসে। তো ছয় ইঞ্চি করে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে দুই কোনাকুনি ধরে বাস করে নিচ্ছি যাতে দাগটা বসে যায়। দাগটা বসে গেলে আমি এই দাগের সোজাসুজি একদম কেটে নিব। আর দেখতে পাচ্ছেন এখানে এখানে আমি কেটে নিছি। তারপরে একসাথে করবো, একসাথে করে যেখানে কোনা একটু দেখব বের হয়ে থাকে, কোনাগুলো একটু কেটে তারপরে সমান করে দিব। সমান করে দিলে আর কি মানে পেটিকোটের নিচের ফিনিশিংটা অনেক ভালো আসে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। আর এখানে একসাথে করলাম, একসাথে কইরা যে বললাম না কোনা একটু কেটে নিব। এই যে এখন এখানে একটু কোনা একটু কেটে নিব। যারা পেটিকোট বানান তারাই জানেন আর কি। আর যারা নতুন আছেন, যদি পেটিকোট কীভাবে কাটতে হয় শিখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমি আপনাদেরকে নতুন কোনো ডিজাইন দেখাতে পারি। যে ডিজাইন বলবেন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটু কেটে নিয়ে এসেছি, এখন খুব সুন্দর হবে, ফিনিশিংটা ভালো আসবে, নিচে একটু কোনা বের হয়ে থাকবে না। আশা করি বুঝতে পারছেন। আর এখানে কোমরের যে পটিটা নেয়, এই পটি নিয়েছি পাঁচ ইঞ্চি। আর পাঁচ ইঞ্চির থেকে দুই ভাগ দুই ভাগ করলে আড়াই আড়াই থাকবে। আর একটু নিয়েছি জোড়া দিব, যেহেতু এটা আঠারো ইঞ্চি।